আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব মুসলিম বিদ্বেষের বহিঃপ্রকাশ, মার্কিন ভ্রমণ নিষেধাজ্ঞার নিন্দা ইরানের। জানিয়ে দেব গাজায় উদ্ধার থাই জিম্মির মরদেহ, ইসরায়েলি হামলায় নিহত ৪৫। এরপর রয়েছে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা, নিহত ৩। সর্বশেষ থাকছে যুদ্ধবিরতির আগে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ড্রোন হামলা। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুসলিম বিদ্বেষের বহিঃপ্রকাশ, মার্কিন ভ্রমণ নিষেধাজ্ঞার নিন্দা ইরানের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ভ্রমণ নিষেধাজ্ঞাকে বর্ণবাদী মানসিকতার ফল এবং ইরান ও মুসলিমদের প্রতি গভীর শত্রুতার বহিঃপ্রকাশ হিসেবে আখ্যায়িত করেছে তেহরান। শনিবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রবাসী ইরানি বিষয়ক দপ্তর প্রধান আলী রেজা হাসেমি রাজা বলেন, এই নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকদের মধ্যে শ্রেষ্ঠত্ববাদী ও বর্ণবাদী মানসিকতার আধিপত্যের পরিচায়ক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। আলী রেজা হাশেমি রাজা বলেন, এই পদক্ষেপ প্রমাণ করে যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণকারী মহলে ইরানিদের এবং মুসলিম জনগোষ্ঠীর প্রতি দীর্ঘস্থায়ী বিদ্বেষ রয়েছে। গত সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্প এক নির্বাহী আদেশে ১৯টি দেশের নাগরিকদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেন। আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের একাধিক দেশের মানুষ এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে। আগামী সোমবার থেকে এই নীতি কার্যকর হবে। এই নিষেধাজ্ঞায় Iran, Afghanistan, Myanmar, Chad, Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Libya, Somalia, Sudan ও ইয়েমেনের নাগরিকদের নাম রয়েছে। আরও ৭টি দেশের নাগরিকদের উপর আংশিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নিষেধাজ্ঞা ঘোষণার সময় ট্রাম্প বলেন, জাতীয় নিরাপত্তা রক্ষায় আমি পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছি। এ নিয়ে আলী রেজা হাশেমি রাজা বলেছেন, জাতিসংঘ স্বীকৃত আন্তর্জাতিক আইনি মানদণ্ডের পরিপন্থী এই নিষেধাজ্ঞা কেবল জাতীয়তা বা ধর্মের ভিত্তিতে কোটি কোটি মানুষকে চলাফেরার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করছে। তিনি যুক্তরাষ্ট্র সরকারকে আন্তর্জাতিকভাবে এর জন্য দায়বদ্ধ বলে উল্লেখ করেন, যদিও বিস্তারিত ব্যাখ্যা দেননি। ১৯৮০ সালে ইসলামী বিপ্লবের পর থেকে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তবুও ২০২০ সালের তথ্যমতে বিশ্বের সবচেয়ে বড় প্রবাসী ইরানি জনগোষ্ঠী এখনও যুক্তরাষ্ট্রে বসবাস করছে। সংখ্যাটি প্রায় ১৫ লাখ। গাজায় উদ্ধার থাই জিম্মির মরদেহ, ইসরায়েলি হামলায় নিহত ৪৫। গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় রাফা এলাকা থেকে থাইল্যান্ডের এক নাগরিকের মরদেহ উদ্ধার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ওই ব্যক্তি ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার সময় অপহৃত হয়েছিল। শনিবার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এই খবর জানিয়েছে। অপহৃত কৃষিকর্মী নাটাপং পিন্টাকে হামাস ঘনিষ্ঠ ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী মুজাহিদিন ব্রিগেডস জীবিত অবস্থায় অপহরণ করে হত্যা করে বলে জানিয়েছে ইসরায়েল। তার মরদেহ পরিবারের কাছে হস্তান্তরের জন্য প্রস্তুত করা হয়েছে। নির ওজ নামের সীমান্তবর্তী এক ইসরায়েলি কিবুতজ থেকে তাকে অপহরণ করা হয়েছিল। এই এলাকাতেই হামাসের হামলায় নিহতর এক চতুর্থাংশ ছিলেন। একই হামলায় আরও দুই ইসরায়েলি আমেরিকান নাগরিকদের মরদেহ গাজা থেকে উদ্ধার করেছে ইসরায়েল, যাদেরকে অপহরণের পর হত্যা করা হয়েছিল। মুজাহিদিন ব্রিগেডস এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তাদের আগের অবস্থান অনুযায়ী তারা জিম্মিদের হত্যা করার কথা অস্বীকার করে আসছে। তবে ইসরায়েল বলছে, এখনও তারা এক বিদেশি নাগরিকের মরদেহ আটকে রেখেছে। বর্তমানে গাজায় ৫৫ জন জিম্মি রয়েছে বলে জানিয়েছে ইসরায়েল, যাদের মধ্যে মাত্র ২০ জনের জীবিত থাকার সম্ভাবনা আছে। এদের মধ্যে শিরি বিবাস ও তার দুই শিশুপুত্রকে হত্যা করে মুজাহিদিন ব্রিগেডস, যাদের মরদেহ মার্চ মাস শেষ হওয়ার ২ মাস ব্যাপী অস্ত্রবিরতির সময় ফিরিয়ে দেওয়া হয়। অস্ত্রবিরতি ভেস্তে যাওয়ার পর ইসরায়েলের পুরো গাজা জুড়ে অভিযান জোরদার করেছে। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় নতুন অস্ত্রবিরতির প্রচেষ্টা এখনও ব্যর্থ। শনিবার গাজা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৪৫ জন নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় চিকিৎসকরা। গাজা শহরের সাবরা এলাকায় একাধিক ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে ১৫ জন নিহত ও ৫০ জন আহত হয়। ইসরায়েলি হামলার লক্ষ্য ছিল একটি বহুতল আবাসিক ভবন, তবে আশপাশের বাড়িগুলো ব্যাপক ক্ষতি হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে এই নিয়ে কিছু জানায়নি, তবে তারা গাজার জাবালিয়া এলাকায় খালি করতে নির্দেশ দিয়েছে। তাদের দাবি, সেখান থেকে রকেট ছোড়া হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অঞ্চলটির হাসপাতালগুলোতে মাত্র ৩ দিনের জ্বালানি মজুত রয়েছে এবং ইসরায়েল আন্তর্জাতিক সংস্থাগুলো জ্বালানি প্রবেশে বাধা দিচ্ছে। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা, নিহত ৩। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলায় অন্তত ৩ জন নিহত এবং আরও ২১ জন আহত হয়েছে। শহরটির মেয়র ইহোর তেরেকভ এ তথ্য জানান। আহত মানুষদের মধ্যে ১.৫ মাসের একটি শিশু ও ১৪ বছরের এক কিশোরী রয়েছে। মেয়র ইহোর তেরেকভ জানান, তারকিভ শহরের দিকে গতকাল শুক্রবার রাতে ৪৮টি ড্রোন, ২টি ক্ষেপণাস্ত্র ও ৪টি গ্লাইডিং বোমা ছুড়েছে রাশিয়া। প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে যে এই হামলায় ১৮টি আবাসিক ভবন ও আরও ১৩টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। মেয়র তেরেকভ এই হামলাকে উন্মুক্ত সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করে রাতেই টেলিগ্রামে একাধিকবার হালনাগাদ তথ্য দিয়েছেন। তিনি বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরুর পর শহরটি এবারই প্রথম সবচেয়ে বড় হামলার মুখে পড়েছে। গতকাল রাতের হামলার বিষয়ে মেয়র তেরেক বলেন, ১.৫ ঘন্টার মধ্যে কমপক্ষে ৪০টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। নতুন করে হামলার আশঙ্কায় ইউক্রেনের বিমান বাহিনী খার্কিভে ক্ষেপণাস্ত্র সতর্কতা জারি রেখেছে। ইউক্রেন জুড়ে আগের রাতে রুশ বিমান হামলার রেশ কাটতে না কাটতেই খার্কিভে এই নতুন হামলা চালানো হয়। ওই হামলায় ৬ জন নিহত ও ৮০ জন আহত হন। রাশিয়ার দাবি, ইউক্রেনের সামরিক স্থাপনাগুলো এই হামলার লক্ষ্য ছিল। তারা এই হামলাকে কিয়েভ সরকারের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিশোধ হিসেবে উল্লেখ করেছেন। এর আগে রাশিয়ার অভ্যন্তরে ৪টি সামরিক ঘাঁটিতে কৌশলগত যুদ্ধবিমান লক্ষ্য করে একাধিক ড্রোন হামলা চালায় ইউক্রেন। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউর দাবি, অপারেশন স্পাইডার্স ওয়েব নামের অভিযানে অন্তত ৪০টি রুশ যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়। হামলার পাল্টা জবাবে রাশিয়া আক্রমণ আরও জোরদার করেছে। ইউক্রেনের এই হামলার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছেন।
যুদ্ধবিরতির আগে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ড্রোন হামলা। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের ঘোষণা করা 3 দিনের যুদ্ধবিরতির আগে দেশটির বড় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। হামলার লক্ষ্যবস্তুর আওতায় ছিল রাজধানী মস্কো। আজ মঙ্গলবার এসব হামলা চালানো হয়। এর জেরে দেশটির অনেক বিমানবন্দর উড়োজাহাজ চলাচল স্থগিত হয়। পুতিনের ঘোষণা করা যুদ্ধবিরতি চলবে আগামী বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান নাৎসিবাদের বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়ন সহ মিত্রপক্ষের জয়ের ৮০ বছর পূর্তি উদযাপন উপলক্ষে ওই যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। এর মধ্যে মস্কোর রেড স্কোয়ার রুশ সামরিক বাহিনীর বিশেষ কুচকাওয়াজের আয়োজন করা হবে। শুক্রবার ওই কুচকাওয়াজে প্রায় ২০ দেশের নেতাদের উপস্থিত থাকার কথা রয়েছে। তাদের মধ্যে রয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আগামীকাল বুধবার তার রাশিয়া পৌঁছানোর কথা। এর আগেই রাশিয়া জুড়ে ইউক্রেনের শতাধিক ড্রোন হামলার খবর চালানো হয় মস্কো। কিয়েভও জানিয়েছে তাদের পর ১৩৬টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। ইউক্রেনের হামলার পর আজ মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলেন, মস্কো ঘিরে ১৯টি ড্রোন ধ্বংস করেছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো। ওই ড্রোনের ধ্বংসাবশেষ প্রধান একটি সড়কে গিয়ে পড়ে, তবে কেউ হতাহত হননি। এছাড়া রুশ গণমাধ্যম প্রকাশিত ছবিতে একটি সুপারমার্কেটের জানালার কাচ ভাঙা দেখা গেছে। এছাড়া আবাসিক একটি ভবনে একাংশ পুড়ে কালো হয়ে যেতেও দেখা গেছে। রাশিয়ার কেন্দ্রীয় বিমান চলাচল সংস্থার বরাতে দেশটির বার্তা সংস্থা খবরও বলেছে, হামলার পর এক ডজনের বেশি বিমানবন্দরের উড়োজাহাজ চলাচল স্থগিত করা হয়। এর মধ্যে মস্কোর ৪টি বিমানবন্দর রয়েছে। তবে শহরের প্রধান সেরেমেতিয়েভো বিমানবন্দরে তেমন প্রভাব পড়েনি। হামলায় সেবা বিঘ্নিত হয় ভোলগোগ্রাদ ও নিঝনি নোভগোরোদ শহরের বিমানবন্দরে। এদিকে রাশিয়ার ভোরোনেজ ও পেনজার গভর্নররা জানিয়েছে, আজ এই দুই অঞ্চলে যথাক্রমে ১৮ ও ১০টি ইউক্রেনের ড্রোন ধ্বংস করা হয়েছে। এতে কেউ হতাহত হননি। এছাড়া কুরস্ক অঞ্চলের গভর্নর আলেকজান্ডার খিনশতেইন জানিয়েছে, সেখানে একটি বিদ্যুৎ উপকেন্দ্রে হামলা হয়েছে, এতে দুই কিশোর আহত হয়েছে।